Radha Radha বন্ধুরা, আজ গোপালকে স্নান করবো অন্যরকমভাবে। ফার্স্টে গোপালকে একটা ফুলের মধ্যে বসিয়ে দিলাম। আজকে তো প্রচণ্ড রোদ দিয়েছে, তার জন্য গোপালকে বেশি করে জলে চান করাবো। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করো। আর কীভাবে চান করাচ্ছি দেখো, তোমরা কীভাবে গোপালের স্নান করো কমেন্টে জানাও। গোপালকে জল দিয়ে যাচ্ছি, ও প্রচুর জল, কী মজা করছে দেখো, আনন্দ করছে, এত আনন্দ করছে গোপাল ধারণার বাইরে। কী সুন্দর লাগছে দেখো গোপালকে জলের সাথে। এভাবে গোপালকে জল দিয়ে দিলাম খুব। তারপরে গোপাল বলছে আমি একটু জলে খেলা করবো, মানে ও জল থাকতেই চাইছে না। এই দেখো গোপালকে জলে একটু খেলা করালাম, তারপর একটা ডুব দিয়ে দিলাম আস্তে করে, যাতে গোপাল একটু ভালোভাবে ডুবিয়ে যায়। তারপরে গোপাল প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এরপর আর তো রাখা যাবে না, তাড়াতাড়ি করে তুলে নিয়ে চলে এলাম বাবা। আর এত ঠান্ডাতে ঠান্ডা লেগে যাবে না সেই কারণ। তারপর গোপালটা মোছামুছি করে সঙ্গে সঙ্গে রোদে দিয়েছি ওকে, ওর জামা প্যান্ট ও ঠান্ডা লাগছে খুব, অনেক জলে স্নান করেছে। তারপরে গোপালকে এইভাবে দেখিয়ে দিলাম। তারপর ঠান্ডাটা কাটতে পর বাস এই হচ্ছে ফাইনাল লুক গোপালকে। কেমন লাগছে আমার গোপালকে কমেন্টে জানাও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে নাও। Bye, tata, Radhe Radhe.